ডবল ইঞ্জিন সরকারের শাসনে অসহায় বৃদ্ধের থাকার জন্য নেই একটি উপযুক্ত ঘর। ছনবাসের কুড়ে ঘরে নাতিকে নিয়ে দিন কাটছে কর্মক্ষমতা হারানো পৌরের। পেঁচারথল ব্লকের মধ্য করইছড়া গ্রামের এই অসহায়ের দিকে নজর নেই প্রশাসনের। ঊনকোটি জেলার পেঁচারথল ব্লকের অধীন মধ্য করইছড়া গ্রামে বসবাসরত বৃদ্ধ সংমোহন চাকমার দিন কাটছে চরম দুরবস্থায়। বয়সের ভারে কর্মক্ষমতা হারিয়েছেন তিনি। থাকার জন্য তার নেই একটি ভালো ঘর। এই অবস্থায় আজও এপিএল রেশন কার্ডের অন্তর্ভুক্ত বৃদ্ধ। প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন তিনি। ত্রিপুরার ডবল ইঞ্জিন সরকার আমলে ব্যাপকভাবে রাজ্যে চলছে উন্নয়নের কর্মযজ্ঞ। প্রতিটি পরিবারে পৌঁছে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে সমস্ত সুবিধা। সভা সমাবেশে প্রায়শই এমন দাবি করে সরকার কিংবা দলের প্রচারে ব্যস্ত থাকেন সরকার পক্ষের প্রচারকরা। কিন্তু বাস্তবে এইসবের সম্পূর্ণ উল্টো পুরাণ এবার উঠে এলো এনকেটিভি বাংলার ক্যামেরায়। দীর্ঘদিন ধরে ঊনকোটি জেলার পেঁচারথল ব্লকের অধীন মধ্য করইছড়া গ্রামে এক নাতিকে সঙ্গে নিয়ে বসবাস করে আসছেন সংমোহন চাকমা। হীরার রাজ্য ত্রিপুরায় সুস্থভাবে বাঁচার জন্য তার ভাগ্যে নেই একটি ভালো ঘর। মান্ধাতা আমলের ছনবাসের তৈরি ঘরে দিন কাটছে তার। বর্তমানে তার বয়স আশি ছুঁই ছুঁই। বয়সের ভারে বর্তমানে তিনি কর্মক্ষমতা যেমন হারিয়েছেন, তেমনি নেই তার সঠিক মতো কথা বলার শক্তিও। শুধু তাই নয়, বয়সের ভারে শ্রবণ শক্তিও অনেকটাই কমে গেছে তার। উপজাতি সম্প্রদায়ের হওয়াতে সঠিক মতো বাংলাতে কথাও বলতে পারেন না তিনি। ভাঙা বাংলাতেই নিজের করুণ কাহিনী শোনালেন বৃদ্ধ। আক্ষেপের সুরে তিনি জানান, সরকার থেকে মিলছে না কোনো সহায়তা। বয়সের কারণে হারিয়েছেন চাষবাস করার ক্ষমতা, নেই রোজগার, ফলে অসহায় অবস্থাতে দিন কাটছে তার। তিনি অভিযোগ করেন, সরকার ফিরে তাকায় না তার দিকে, সবাই এসে শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু মেলে না সাহায্য। নিজের কষ্টের কাহিনী বলতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারলেন না বৃদ্ধ নিজেই।
কিছু নাই বলতে কোনো সাহায্য নভাং মুই। বুইয়া করি নবারগ জমিন করতে পারি পারতেছি না, কিছু নাই বলতে। আমি নিহ মামার বড়ির জন্যই পয়সা চিকন চিকন থাকাতে সেতুন্দরি ও কর্তা ভোগে আমি আসি। আমাদের সবার কিছু চায় না আমাদের। সব তো সবাই আয়, আমি বলে আমি তোমার এই সাহায্য দিব, এই দিয়ে দিব, কিছু বলতে নাই। আমি বাজি হিরি।
হতেছে, চোখে জল ফুটেছে।
ত্রিপুরাতে স্বর্ণযুগ কাটিয়ে চলছে হীরার যুগ, এমনই দাবি করেন রাজ্যের শাসক দলের নেতা কর্মীরা। হীরার যুগে ঘরে ঘরে মানুষ সরকারি সহায়তা থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের সুবিধা পেয়ে যাচ্ছেন বলে যখন প্রচারের ফানুস উড়াতে ব্যস্ত শাসক দলের প্রচারকরা, তখনই সে প্রচারের ফানুস ফুটো হলো রাজ্যের পেঁচারথল ব্লক এলাকায়। শাসক দলের সবকা সাথ সবকা বিকাশের স্লোগানে বাস্তবে যে একেবারে ভিন্ন, তার জীবন্ত উদাহরণ সংমোহন চাকমার এই ঘটনা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।